আজকের ঐশ্বরিক বার্তা। আজকের ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। ঐশ্বরিক তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চান যে আমার প্রিয়, যে তোমাকে কষ্ট দিচ্ছে সে এখন নিজেই কাঁদবে, তার পাপ পূর্ণ হয়ে গেছে। তোমার শত্রু তোমাকে যতই কষ্ট দিয়েছে, তোমার সেই প্রতিবেশী যে তোমার সাফল্যে ঈর্ষান্বিত, তোমার সেই বন্ধু যে বাস্তবে তোমার বন্ধু নয় বরং তোমার শত্রু, তোমার সাথে যোগাযোগ করে প্রতিদিন তোমার সাথে উঠে বসে, এখন সে তোমার বিরুদ্ধে মনে মনে ষড়যন্ত্র করছিল। ঈশ্বর অবশ্যই তাকে শাস্তি দেবেন। তুমি সেরা, তুমি সেরা কাজ করো, তাই তুমি অবশ্যই তোমার সেরা কাজের ফল পাবে। তোমার পথে আসা প্রতিটি বিপর্যয়, প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা, প্রতিটি চ্যালেঞ্জ এখন শেষ হতে চলেছে। আমার প্রিয়, তুমি সুখের সেই দৃশ্য দেখতে পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। সাফল্য তোমার দোরগোড়ায় পৌঁছাও, তোমার ভালো কাজ নিয়ে দূর দূরান্তে আলোচনা হবে। এখন তুমি ক্রোধ থেকে রক্ষা পাবে, পৃথিবী তোমার হাসি মুখ দেখবে। তোমার শত্রুরা এখন বিপরীত পদক্ষেপ নেবে এবং তাদের ঘরে ফিরে যাবে। আমার প্রিয়, তোমার প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হবে। এই সময় যখন তোমার স্বপ্ন সত্যি হবে, সমস্যাগুলি শেষ হওয়ার সময় এসেছে। সুখ এখন তোমার ভাগ্যে লেখা আছে। তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি এবং তোমার প্রত্যাশার চেয়েও বেশি পাবে। তোমার অগ্রগতির জন্য প্রস্তুত থাকো। এটি তোমার পথে একটি বাধা, তোমাকে এখনই তাকে ছেড়ে যেতে হবে। সে তোমার আশেপাশে আছে, তোমার সাথে বসে আছে, প্রতিদিন তোমার সাথে যোগাযোগ করে তোমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে সে তোমার শত্রু। সে তোমার সুখ দেখতে পায় না। সে বয়সে তোমার চেয়ে ছোট, তবুও সে প্রতিদিন তোমাকে ঠকানোর পরিকল্পনা করছে। সাবধান, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই সংকেত দিচ্ছে। ধীরে ধীরে সে তোমার জীবনে এগিয়ে যাবে। সে সবসময় তোমার কাজকে ব্যর্থ করার চেষ্টা করে আসছে। সে তোমার সংগ্রামকে নষ্ট করে দিচ্ছে। আমার প্রিয়, তুমি যে কঠোর পরিশ্রম করছো তার সেরা ফল তুমি পাবে। তোমাকে শুধু তোমার শত্রু এবং সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। এখন কোন সমস্যা নেই, এখন কোন বাধা আসবে না। তুমি জীবনে অনেক দূরে চলে যাবে। তুমি কিছুক্ষণের মধ্যেই সাফল্যের একটি পর্যায়ে দেখতে পাবে। তুমি পুরনো বন্ধুদের সাথে দেখা করবে, তুমি সকলের সমর্থন পাবে। আমার প্রিয় ভাবনা, এগিয়ে যাও। এই সময় তুমি কেবল তোমার কাজ করবে এবং ঐশ্বরিক শক্তি তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। যে সাফল্যের পথ তুমি এতদিন ধরে খুঁজছিলে, লোভের অপেক্ষায় তোমার চোখ ক্লান্ত হয়ে পড়েছিল, সাফল্য এখন তোমার দোরগোড়ায়। একটি বড় বিজয় বাড়ি ফেরার পথে তোমার নাম নিবন্ধন করো। তোমার জীবন দুঃখ, যন্ত্রণা, বাধা এবং ঝামেলা থেকে সম্পূর্ণ মুক্ত হবে। মাত্র 3 দিন বাকি আছে এবং তুমি একটি খুব ভালো খবর শুনতে পাবে, এমন একটা ভালো খবর যা তোমার জীবনে বিস্ময়কর পরিবর্তন আনবে। তোমার জীবন আনন্দ আর উৎসাহে ভরে থাকো। তোমার জীবনে কিছু জিনিসের অভাব ছিল, কিছু জিনিসের অভাবের কারণে তোমার হৃদয় ব্যথা করছিল। তুমি দেখতে পাবে যে কেউ তোমার জীবনে আসতে চায়, কেউ প্রবেশ করতে চায়, তাকে আসতে দাও, দরজা খুলে দাও। একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। সমস্যা এবং বাধা দূর হতে চলেছে। তোমার জীবন ঝামেলা মুক্ত হবে। কিছুক্ষণের মধ্যেই সুখের বৃষ্টি হবে। আমার প্রিয়, তোমার কল্পনায় যা ছিল, যে স্বপ্ন তুমি খোলা চোখে দেখেছিলে, এই সময় তোমার স্বপ্ন পূরণের গন্তব্য খুব কাছে, দিন মাত্র কয়েক ধাপ দূরে। আমার প্রিয়, সম্ভাবনার দরজা আপনার জন্য খুলতে চলেছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি, আপনার প্রত্যাশার চেয়ে বেশি এটি একটি কাকতালীয় নয়, হঠাৎ কিছু বন্ধু আপনার সামনে হাজির হবে, তোমার ভাগ্য বদলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, সুখের শক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এটা আপনার সাথে যোগ দিতে সম্পর্কে আমার প্রিয়, আপনি একটি বিস্ময়কর দৃশ্য দেখতে পাবেন, আপনি কিছু অভিজ্ঞতা হবে। মহাবিশ্বের এই বার্তাটি আপনার জন্য সম্ভাবনার লক্ষণ নিয়ে এসেছে। এই সময় আপনি এমন একটি সময় দেখছেন যা পরিবর্তনের সময়। আপনি কখনো কখনো দুঃখিত এবং কখনো খুশি বোধ করতে পারেন, তবে এটি একটি লক্ষণ যে আপনার জীবনে সৌভাগ্য বাড়ছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে ইতিবাচকতা এবং সুখের শক্তি আপনার মধ্যে প্রেরণ করা হচ্ছে, যা আপনার জীবনকে বদলে দেবে। আগামী সময়ে হয়তো এমন কিছু ঘটবে যা আপনি ভাবেননি। এখন অপ্রীতিকর কিছু ঘটবে না, প্রতিবন্ধকতা ও সমস্যা দূর হতেই থাকবে, তুমি দুঃখ থেকে মুক্ত থাকবে, চারদিক থেকে আপনার উপর ইতিবাচক শক্তি বর্ষণ করবে। আপনি এই সময় যে লক্ষণগুলি পাচ্ছেন তা আশ্চর্যজনক একটি শুরু ঘটতে চলেছে। একজন মহিলার পরিচয় এগিয়ে আসছে যিনি আপনার বাড়ির কিছু গোপনীয়তা জানেন। এই মহিলা আপনার সুখ নিয়ন্ত্রণ করে, সে একা নয়, তার পরিবারের অন্যান্য সদস্যরাও তার ষড়যন্ত্রে জড়িত। সে আপনার সাথে দেখা করে, আপনার সাথে কথা বলে, নিয়মিত আপনার সংস্পর্শে আসে এবং আপনি তার দ্বারা প্রতারিত হন, তার মিষ্টি কথার জন্য পড়ে যান। আমার প্রিয়, আপনার পূর্বপুরুষরা, আপনার পূর্বপুরুষের শক্তি আপনার সাথে কাজ করছে এবং আপনাকে সংকেত দিচ্ছে যে আপনাকে এমন লোকদের থেকে দূরে থাকতে হবে যারা আপনার ইতিবাচক শক্তি ভাঙ্গার চেষ্টা করে। তারা বারবার আপনার ক্ষতি করছে এবং আপনি তাদের চিনতে অক্ষম। এখন জেগে উঠুন, এমন লোকদের থেকে দূরে থাকুন যারা আপনার পথে বাধা। চারদিক থেকেই সফলতা পাবেন। আপনি যেখানেই যান আপনার কাজের প্রশংসা করা হবে। আপনার বাড়িতে কিছু লোক আসছে এবং যাচ্ছে যারা নেতিবাচক শক্তি এবং সর্বদা আপনার সাথে যোগাযোগ করে। এখন চোখ খোলা রাখতে হবে। মহাবিশ্বের শক্তি আপনাকে সংকেত দিচ্ছে যে আপনি সেরা, আপনি মহান কাজ করেন, আপনি বহুদূরে সাফল্য পাবেন, আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। তবে যারা আপনার শত্রু, আপনার সমালোচক, তাদের সম্পর্কে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ আমার সন্তান, তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার পূর্বপুরুষদের শক্তি তোমার সাথে আছে, তোমার পূর্বপুরুষরা তোমাকে সবসময় আশীর্বাদ করছেন। এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না, এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি অনেক দূরে যাবে, তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি জীবনে যা অর্জন করনি তা এখন পর্যন্ত তোমার জন্য পথ খুলে যাবে। প্রতিটি স্বপ্ন সত্যি হবে, প্রতিটি ইচ্ছা পূরণ হবে, কারণ তোমার পূর্বপুরুষরা তোমাকে অনেক আশীর্বাদ দিচ্ছেন। এই সময় তুমি হঠাৎ একটি উপহার পেতে যাচ্ছ আমার প্রিয়, একটি খুব ভালো খবর তোমার দরজায় কড়া নাড়ছে। ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হবে। তুমি যেখানেই যাও তোমার বাড়িতে সমৃদ্ধি দেখতে পাবে। তুমি তোমার কাজে দুর্দান্ত সাফল্য পাবে। সুখ তোমার মন বর্ষণ করবে, শান্তি তোমার মন এখন শান্ত তিতে থাকবে, কোনো অভাব তোমাকে বিরক্ত করবে না। জীবন একটি দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হতে চলেছে। আমার প্রিয়, তোমার যে কোনো কাজ যা বন্ধ ছিল, তুমি চিন্তিত ছিলে, এখন খারাপ সময়ের দরজা শেষ হবে। তুমি সাফল্য দেখতে পাবে, তুমি সুখ দেখতে পাবে, চারদিক থেকে তোমার প্রশংসা পাবে। যে কেউ তোমার সাথে দেখা করবে তোমাকে দীর্ঘ সময় ধরে মনে রাখবে। তুমি যে কোন কাজের ফলাফল অত্যন্ত আনন্দদায়ক হবে। যারা তোমার উপর রাগ করেছিল তারা তোমার সাথে পুনরায় সংযোগ স্থাপন করবে। তুমি তোমার কাছ থেকে ঐশ্বরিক ভালোবাসা পাবে। তোমার সময় বদলে যাচ্ছে। সাফল্য জের এটা অনেক দীর্ঘ সময়, এখন তুমি তা দেখতে পাবে। তুমি আবার সুখ অনুভব করবে, দিন আবার বদলে যাবে, তোমার উপর সুখের বৃষ্টি হবে। তুমি কিছু পেতে চলেছে। দীর্ঘ অপেক্ষার পর তোমার সমস্যা শেষ হয়ে আসছে। দেখো প্রিয়, সুখ তোমার ঘরে প্রবেশ করছে। ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে, পরিস্থিতি বদলে গেছে। এখন তোমাকে দুর্ভাগ্যের মুখোমুখি হতে হবে না। তোমার চেয়ে ছোট একজন আছে, সে বারবার তোমাকে ঠকাচ্ছে, সে তোমার সততা নিয়ে খেলছে। তুমিই তাকে অন্ধভাবে বিশ্বাস করো এবং সে সব সময় তোমার বিশ্বাসের সুযোগ নিতে চায়। প্রিয়, মহাবিশ্বের শক্তি তোমার পূর্বপুরুষ, তোমার পূর্বপুরুষের শক্তি এই মুহূর্তে তোমার সাথে আছে। তারা চায় শীঘ্রই তোমার ভাগ্য নষ্টকারী ব্যক্তির ব্যাপারে সতর্ক থাকা উচিত। সে ঈর্ষান্বিত, এখন তাদের থেকে দূরে থাকো। তোমার অনেক বন্ধু আছে যারা তোমাকে প্রতিদিন সমর্থন করছে, তাদের সমর্থন নাও, তোমার জীবনে এগিয়ে যাও। তুমি তোমার নামে একটি খুব বর্জ্য নিবন্ধিত করতে চলেছে। আমার প্রিয়, তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। এগিয়ে যাও, ইতিবাচক থাকো এবং সফল হও। আজ থেকে তোমার জীবনে একটি নতুন সূচনা ঘটতে চলেছে। তোমার মন বৃদ্ধি পাবে এবং তুমি অগ্রগতি অর্জন করবে। তুমি যে স্বপ্নগুলো তোমার চোখে দেখছিলে সেই স্বপ্নগুলো সত্যি হওয়ার সঠিক সময় এসেছে, যখন তুমি অনেক এগিয়ে সাফল্য দেখতে পাবে। তুমি তোমার জীবনে টাকার অভাব দেখেছ, এখন তুমি টাকা পাবে। তুমি হঠাৎ করেই জ্বলে উঠবে, তোমার জীবন উজ্জ্বল হবে, তোমার ভাগ্য অবশ্যই তোমার ত্যাগের ফল পাবে। এখন তুমি সেই জিনিসগুলো পাবে যার অভাব অনুভব করেছিলে। এখন কিছু নিয়ে চিন্তা করো না আমার প্রিয়, তুমি যা প্রয়োজন তার চেয়ে বেশি পাবে। এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না, তোমার সাথে আরও ভালো সম্পর্ক গড়ে উঠবে। অনেক মানুষ তোমাকে পছন্দ করবে, তোমার স্বভাব এবং আচরণ কেউ পছন্দ করবে না, তোমার সাথে কারো শত্রুতা থাকবে না, কেউ তোমার সমালোচনা করবে না। তুমি যে উদ্দেশ্যে কাজ করছো তা সফল হবে। তুমি তোমার কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবে। তোমার জীবনে সবকিছুই সুখের আকারে আসবে। তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তুমি যে সংগ্রাম করেছ তার ফল অবশ্যই পাবে। তোমার কথা কাউকে আঘাত করা উচিত নয়, চিন্তা করো না, তুমি অনেক দূর যাবে। ভালো কাজের ভালো ফল হয়। তুমি ভাগ্যবান, তোমার পদক্ষেপ সেদিকে এগোচ্ছে যেদিকে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছ। তোমার জন্য কিছু পথ খোলা হচ্ছে, এগিয়ে যাও। কিছু শক্তি তোমার পথ খুলে দেবে। আমার বাচ্চারা ইতিবাচক থাকো, আমার প্রিয়জনরা নিরাপদ থাকো, তোমার ভবিষ্যৎ নিশ্চিত করো। সময় বদলে গেছে। যারা তোমার সমালোচনা করত এখন তারাই তোমার প্রশংসা করতে ক্লান্ত হয় না। এখন সবাই তোমার হৃদয়ের কাছাকাছি আসবে। তুমি কিছু কঠিন পদক্ষেপ নিয়েছিলে, তুমি কিছু কঠিন দিন দেখেছ, কিন্তু এখন তুমি কেবল সুখ পাবে। তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং চারদিক থেকে বন্ধুরা তোমার কাছাকাছি আসতে চলেছে। তোমার হৃদয় নরম মানুষ তোমার সঙ্গ ত্যাগ করবে না। প্রকৃতি তোমার প্রতি খুব সদয় হচ্ছে, তোমার চিন্তাভাবনা বদলে যাবে, ভেতর থেকে সম্পর্ক আরও ভালো হতে থাকবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে, কোন সমালোচনা থাকবে না। তুমি সক্ষম, তুমি সক্ষম, সর্বদা এটি মনে রেখো। দূরে কোথাও পরিকল্পনা করা হচ্ছে, তুমি বিরাট সাফল্য পেতে চলেছে। বিশ্বাস করো প্রিয়, তোমার জীবনের অন্ধকার এখন দূর হতে চলেছে, জীবন উজ্জ্বল হতে চলেছে, সবকিছু সম্ভব হবে। তোমার স্বপ্ন পূরণের এবং তোমার আকাঙ্ক্ষা পূরণের সঠিক সময় এসেছে। গন্তব্যের দিকে দ্রুত যে পদক্ষেপগুলি নিয়েছে, সেই পদক্ষেপগুলি এখন গন্তব্য যে পৌঁছেছে। তুমি সহজেই সবকিছু পাবে, এমনকি তোমার শত্রুরাও এখন তোমার বন্ধু হয়ে উঠবে। তোমার জয় নিশ্চিত হবে। তুমি অনুভব করছো যে এখন তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তুমি যেভাবে কাজ করছো সেভাবেই কাজ করছো। এখন তুমি তোমার জীবনের ফল পাবে। অনেকদিন পর তোমার জীবনের বাধা, সমস্যা এবং ঝামেলা এখন শেষ হয়ে যাচ্ছে। তোমার মনে যা ছিল সেই চিন্তাকে বাস্তবে রূপ দেওয়ার সঠিক সময় এসেছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে, তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূরে যাবে, তুমি যা ভেবেছিলে তার চেয়ে অনেক বেশি উচ্চতায় পৌঁছাবে। তুমি টাকার অভাব দেখেছ, এখন তুমি প্রচুর অর্থ দেখতে পাবে। আমার প্রিয়, সুখ তোমার দোরগোড়ায়, এটাকে চিনতে পারো, স্বাগত জানাও। আগে যা ছিল না, এখন তোমার এত কিছু থাকবে যে তুমি তা সামলাতে পারবে না। তুমি তোমার জীবনের লাগাম ঈশ্বরের হাতে তুলে দিয়েছ, এখন তিনি সিদ্ধান্ত নিচ্ছেন। এখন তুমি তোমার সুখের বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছ। সময় এসেছে যখন তোমার এমন সিদ্ধান্ত নেওয়া উচিত যার মাধ্যমে তুমি জীবনে এক ধাপ এগিয়ে যাবে। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। চারদিক থেকেই সেরা ফলাফলের ঝরনা বয়ে আসবে। তোমার প্রতিটি স্বপ্ন অসম্পূর্ণ আকারে বাস্তবে রূপ নিতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়, মহাবিশ্ব কিছু পরিকল্পনা করছে। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। আমার প্রিয়, এক পিতৃশক্তি তোমার পূর্বপুরুষদের একজন তোমার সাথে কথা বলতে পৃথিবীতে এসেছে। সে তোমাকে কিছু বলতে চায়, তোমাকে কিছু দিতে সে অধৈর্য হয়ে উঠছে। কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, তাকে তোমাকে কিছু দিতে হবে, তাকে তোমাকে কিছু বলতে হবে। সে রেগে যাচ্ছে, সে তোমার উপর রেগে যাচ্ছে। তুমি এত নির্দোষ কেন? চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করো কেন? তাদের তোমার নিরাপত্তার আবরণ বাড়াতে হবে। কিছু লোক আছে যারা প্রতিদিন তোমার সমালোচনা করছে, কিছু লোক আছে যারা তোমার সাফল্য দেখতে পারে না, তোমাকে এগিয়ে যেতে দেখতে পারে না। তারা তোমার পদক্ষেপ থামাতে চায়, তারা তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু তুমি বারবার তাদের সাথে সংযোগ স্থাপন করছো। তোমার পিতৃশক্তি তোমার উপর রাগ করছে, তোমাকে তাদের থেকে নিজেকে আলাদা করতে হবে। তোমার জন্য পথ খুলে দেবে। তুমি খুবই সক্ষম, তুমি যোগ্য, তুমি অনেক কিছু অর্জন করতে পারো। তোমাকে তোমার মূল্য বুঝতে হবে। তুমি নিজেকে উপলব্ধি করতে পারো না, তুমি তোমার মূল্য বুঝতে পারো না। দেখো প্রিয়, খুব শীঘ্রই একটি খুব সুখী মিলন ঘটতে চলেছে। সূর্য আজ ভিন্নভাবে জ্বলছে যেন, তোমার অর্জনে হাসছে পাখিরা, নতুন সুরে গান গাইছে যেন তারা তোমার বিজয়ের গানে কণ্ঠ দিচ্ছে, এমনকি বাতাসও তোমার পক্ষে মন্ত্র উচ্চারণ করছে। আজ সমগ্র মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন কাহিনী লিখছে। ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যারা তোমাকে দুর্বল ভেবেছিল, যারা তোমার সংগ্রামকে উপহাস করত, তারা এখন দেখবে যে মহাবিশ্ব তার প্রিয় ভক্তদের জন্য কিভাবে অলৌকিক কাজ করে। তাদের চোখে বিস্ময় থাকবে, তাদের কথা চুপ হয়ে যাবে, কারণ তারা সত্যটি বুঝতে পারবে যে তুমি কেবল একজন সাধারণ মানুষ নও, বরং ঐশ্বরিক শক্তির দ্বারা রিয়। তোমার সাধনা, তোমার তপস্যা, তোমার ধৈর্য এখন ফল দিতে চলেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে জমা হওয়া আশীর্বাদগুলি এখন এখন তোমার জীবনে প্রকাশিত হতে চলেছে। মহাবিশ্বের শক্তিগুলি তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করছে, যাতে কোনো অস্বীকৃতি তোমার পথে বাধা হয়ে না দাঁড়াতে পারে। আজ তোমার জীবনের একটি মোড় হতে চলেছে, যার পরে সবকিছু বদলে যাবে। এই সময় যখন তোমার আত্মা তার আসল রূপ চিনবে, এই মুহূর্ত যখন তোমার ভেতরের শক্তি তার পূর্ণরূপে প্রকাশিত হবে, আমার প্রিয় ভক্ত, এখন কেউ তোমাকে থামাতে পারবে না। আজ তোমার সাথে যে ঐশ্বরিক শক্তি আছে তা তোমাকে অসীম উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত। মহাবিশ্ব তোমার নামের প্রতিধ্বনি অসীম দিকে পাঠিয়েছে। এখন তোমাকে যা করতে হবে তা হল তোমার পথে এগিয়ে যাওয়া, কারণ এটি তোমার সময়। আমার প্রিয় ভক্ত, আমি তোমার জীবনের প্রতিটি কঠিন মুহূর্তের সাক্ষী ছিলাম, যখন তুমি কষ্ট সহ্য করেছিলে, যখন পৃথিবী তোমাকে একা ছেড়ে গিয়েছিল, যখন তোমার নিজের লোকেরাও তোমার ব্যথা উপেক্ষা করেছিল, তবুও আমি তোমার সাথে ছিলাম। আমি জানি তুমি কত রাত জেগে কাটিয়েছে, কতবার তোমার হৃদয় ভেঙেছে, কতবার তোমার ভেতরে রাগ আগ্নেয়গিরির মতো ফুটে উঠেছে, কিন্তু তুমি তা নিজের মধ্যেই ধারণ করে রেখেছিলে। প্রতিটি সংগ্রাম যা তোমাকে ভাঙতে চেয়েছিল আসলে তোমাকে গণনা করতে এসেছিল। তোমার অস্তিত্বের শিখা নিভিয়ে দিতে যে ঝড়গুলি এসেছিল তা কেবল তোমাকে আরও জিয়ে তুলেছে। আমি জানি প্রিয় ভক্ত, তুমি ধৈর্য ধরেছ, সহ্য করেছ, কিন্তু এখন ধৈর্যের সময় শেষ। এখন তোমার শক্তি প্রকাশের সময় এসেছে। যারা তোমাকে দুর্বল ভেবেছিল, তোমার হৃদয়ের যন্ত্রণাকে তুচ্ছ মনে করেছিল, তারা এখন দেখতে পাবে মা কালীর ভক্ত কেমন। আজ বিশ্ব তোমার পক্ষে। এখন পর্যন্ত তোমার পথে প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকা প্রতিটি বাধা এখন পুড়ে ছাই হয়ে যাবে। তোমার জীবনের অন্ধকার রাত শেষ হতে চলেছে। আমার প্রিয় মন্তব্যেই এস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য বাংলা গল্প আর্কিটেকচার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।